আসসালামু আলাইকুম। আমাদের জিপসাম ইন্টেরিয়র রানিং কাজ চলিতেছে। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশি জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি।
ভাই কিছু কন না দেখি, ভিডিও করেন কিছু কন।
কেউ যদি জিপসাম ইন্টেরিয়র কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন ইনশাআল্লাহ।
লাইট
জিপসাম দিয়ে এই জায়গায় ফল সিলিং করা হয়েছে আর গেটটি জিপসাম দ্বারা করা হয়েছে। ক্যাবিনেটের কাজ প্লাইবোর্ড দিয়ে করা হয়েছে। কেউ যদি এইভাবে কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশি জিপসাম ইন্টেরিয়র কাজ করে থাকি। এইভাবে কাজ করাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করিতে পারেন, অথচ ক্লায়েন্ট যেইভাবে চাবে ওইভাবে কাজ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। কাজটি কমপ্লিট হলে নতুন একটি ভিডিও দেব। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবার শেয়ার করবেন। আলমারি করা হয়েছে একটি বোর্ড দ্বারা। এটি একটি ভিক্টোরিয়ার সিলিং করা হয়েছে। একটি ড্রেসিং টেবিল করেছি।
তাহলে।
জায়গা কিনবেন কত? আপনি টাকা পাওয়া নাই।
মামা আছে?
এটা তো সিঁড়ির পাওয়ার।
বুঝলাম নাকি? কি ঢাকা শহর?
পাওয়ার ঠিক আছে, এইটাতে উপরে না।
দুই তলা, একতলা, তিনতলা বাড়ি করে দিল তো প্রতি মাসে
ক্যামেরার পাওয়ার লাগে। তো তার লাগে।
তিন কাঠা আছে।